এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো মেশিনটা একদমই কুলিং করছে না। এই মেশিনটা কাস্টমার বললেন যে যখন আমি চালিয়েছিলাম মেশিনটা চলতে চলতে হট করে এমসিবি এমসিবি ট্রিপ করে গেছিলো, তারপরে আর কুলিং করছে না। সো আমি এসেছি, সো আমি চেক করে দেখে নেবো মেশিনটা কী প্রবলেম হয়েছে। এই যে দেখুন আউটডোরে ফার্স্ট ক্লাস চলছে, কিন্তু তবুও ঠান্ডা কেন করছে না সেটা আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন আমি ভেতরে আবার চলে আসলাম। ভেতরে আসার পরে এই যে আমি অ্যাম্পিয়ার মিটারটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে এখানে কোনো রকম কিন্তু কম্প্রেসারের লোড চলছে না, একদমই অ্যাম্পিয়ার নেই, কম্প্রেসার কিন্তু একদমই অন নেই। এটা শুধু ফ্যান মোটরটা যেহেতু বাইরে চলছিল তার জন্য এখানে এই পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ারটা দেখাচ্ছে। সো এই যে দেখুন আমি বাইরে চলে এসেছি। বাইরে আসার পর আমি এই যে দেখে নিচ্ছি যে মেশিনটা কীরকম কী চলছে বা কম্প্রেসার স্টার্ট হচ্ছে কি না। সো এই দেখুন কম্প্রেসার কিন্তু একদমই স্টার্ট হয়নি, কম্প্রেসার একদম বন্ধ হয়ে রয়েছে। তার কারণ এই যে টার্মিনালটা আপনাদের দেখিয়ে দিলাম, আর তার আগে অ্যাম্পিয়ার তো আপনাদের দেখিয়েছি। সো চলুন এবার কম্প্রেসারটা আমি চেক করে নেবো যে কম্প্রেসার খারাপ আছে না কম্প্রেসারের ক্যাপাসিটারের কোনো প্রবলেম আছে বা কম্প্রেসারের টার্মিনাল কোনো প্রবলেম আছে কি না। সো প্রথমে আমি দেখে নিচ্ছি তারগুলো, তারগুলো একদম বা কম্প্রেসারের যে টার্মিনালগুলো আছে সেটা ঠিকঠাক কন্টিনিউটি দিচ্ছে কি না। সো আমি চেক করে নিলাম যে ঠিকঠাক এখানে কিন্তু কোনো রকম কন্টিনিউটি পেলাম না, তার জন্য আমি পুরো মেশিনটা খুলে নেব। খুলে নেওয়ার পরে আমি চেক করে দেখব যে কম্প্রেসারের লাই ঠিকঠাক লাইন আসছে কি না বা ঠিকঠাক কম্প্রেসার ঠিক আছে কি না। সো দেখুন ফার্স্টে কম্প্রেসারটা দেখেই আপনার সন্দেহ হয়ে যাচ্ছে, কারণ কম্প্রেসারে দেখুন অয়েল অয়েল রয়েছে দেখুন। সো কম্প্রেসারটা হয়তো লিক লিকেজ থাকতে পারে। সো লিকেজের প্রবলেমটা পরে, আগে দেখি কম্প্রেসারটা কেন অন হচ্ছে না। সো এই যে দেখুন টার্মিনালগুলো, টার্মিনালগুলো একদম ঠিক ঠিকঠাকই আছে, টার্মিনাল সেরকম কোনো প্রবলেম দেখছি না। এই যে এবার আমি টার্মিনালগুলো চেক করে নিচ্ছি, টার্মিনাল একদম ঠিকঠাক রয়েছে, বাট এই কম্প্রেসারটা বডি হয়ে গেছে। একটা টার্মিনালের সাথে কোনো রকম টার্মিনাল এর সংযোগ নেই, আর প্লাস হলো আপনার কম্প্রেসারটা বডি হয়ে গেছে। তবুও আমি ভালো করে আগে টার্মিনালগুলো খুলে ভালো করে শীষ পেপার দিয়ে ঘষে তারপরে আমি আরেকবার ভালো করে দেখে নিচ্ছি। সো ফাইনাল হয়ে গেছে যে কম্প্রেসারটা খারাপ আছে, কম্প্রেসার রিপ্লেস করতে হবে। সো যে কাস্টমার যদি কম্প্রেসার রিপ্লেস করে তাহলে আপনারা নেক্সট ভিডিও পেয়ে যাবেন। সো সো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন কীভাবে এই কম্প্রেসার চেঞ্জ করা হয়। এই যে দেখুন আমি কম্প্রেসার দেখুন কীভাবে বডি হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বডিতে আমি একটা টার্মিনাল ধরে রেখেছি, আর কম্প্রেসারের যে পিনগুলো রয়েছে সে পিনে আমি দিয়ে দেখে দেখিয়ে দিলাম যে বডি হয়ে রয়েছে কম্প্রেসার। সো কাস্টমার এখন কাজটা করাবেন না, তার জন্য আমি যেরকমভাবে মেশিনটা ছিল সেরকমভাবে রেখে দেবো। আগে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যে কম্প্রেসারের লিকেজ মনে হচ্ছিলো, তার জন্য আমি গ্যাসটাও চেক করে নিচ্ছি। আর এই দেখুন মেশিনটা আমি আগের মতো যেরকম ছিল সেরকমভাবে কাস্টমারকে দেখিয়ে দিয়েছি। So thank you for watching.